সাকিব তামিম দ্বন্দ্ব, কে জিতল কে হারল, কি বলছে পরিসংখ্যান। টেস্ট এবং টি-20 থেকে সাকিব আল হাসানের অবসরের ঘোষণার দিনক্ষণ জানানোর 24 ঘন্টা কেটে গেলেও এখনও কোনো প্রক্রিয়া জানাননি tamim iqbal. কানপুরে সাকিব আজ মাঠে নেমেছেন। দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকা সিরিজ খেলতে না পারলে সম্ভবত এটাই হতে যাচ্ছে তার শেষ টেস্ট। এই ম্যাচে তামিম আছেন ধারাভাষ্যকারের ভূমিকায়। জাতীয় দলের সতীর্থ হলেও দুজনের সম্পর্ক অনেকদিন ধরেই আদায় কাঁচকলায়। গত বছরের মাঝামাঝি থেকেই tamim iqbal বেশ চাপে ছিলেন, ইনজুরি তো ছিলই, তার উপর সাবেক বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের বক্তব্যের উপর জের ধরে তিনি অবসর নিয়েছিলেন। পরে তৎকালীন প্রধানমন্ত্রীর নির্দেশে তিনি অবসর ভাঙেন। সুস্থ হয়ে ওয়ানডে বিশ্বকাপের আগে মাঠে ফিরেছিলেন তিনি, কিন্তু বিস্ময়করভাবে ভারতে অনুষ্ঠিত সেই বিশ্বকাপে তার খেলা হয়নি। বাংলাদেশ দলের ভারত যাত্রার আগ মুহূর্তে একটি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাকিব আল হাসানের সাক্ষাৎকার দেশ জুড়ে তোলপাড় ফেলে দেয়। সেই সাক্ষাৎকারে তিনি তামিমের সমালোচনা করেন, তার মনোভাবকে শিশুসুলভ বলেন, তামিম চোট নিয়ে ক্রিকেট খেলে দেশের সঙ্গে প্রতারণা করেছেন বলে বুঝিয়ে দেন। তারপর তামিমও এর পাল্টা একটি ভিডিও বার্তা দেন, সাজানো গোছানো একটি দল বিশ্বকাপের আগ মুহূর্তে হঠাৎ এলোমেলো হয়ে যায়। সেই আসরে সাকিব চোখের সমস্যায় আক্রান্ত হন, সেই সমস্যা এখনও আছে। তামিমবিহীন বিশ্বকাপ মুখ থুবড়ে পড়ে বাংলাদেশ। তৎকালীন অধিনায়ক সাকিব স্বয়ং স্বীকার করতে বাধ্য হয়েছিলেন যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বাজে বিশ্বকাপ ছিল এটি। তিনি আরও স্বীকার করেছিলেন যে সেই সাক্ষাৎকারের নেতিবাচক প্রভাব পড়েছিল দলের বাকিদের মাঝে। যে ইনজুরির কারণে তামিমকে তিনি প্রতারক বলতে চেয়েছিলেন, সেই অসুস্থতায় সাকিবকে গত 12 মাস ধরে ভোগাচ্ছে। চোখের সমস্যা নিয়েই তাকে বিশ্বকাপ এবং পরবর্তী সময়ে খেলতে হয়েছে। ব্যক্তিগত পারফরমেন্স ছিল জঘন্য। সম্প্রতি চোখের সমস্যার সঙ্গে সম্প্রতি যুক্ত হয়েছে আঙ্গুলের চোট। দেশের পরবর্তীতে রাজনৈতিক পরিস্থিতিতে tamim iqbal এখন লাইমলাইটে, আর shakib al hasan আছেন চরম বিপদে। বাংলাদেশের ক্রিকেটের দুই সুপারস্টার কেরিয়ারের এখনো শেষ কিনা তা বলা যাচ্ছে না। তবে সাকিবের কেরিয়ারের কানপুর টেস্টেই শেষ হওয়ার একটা শঙ্কা আছে। দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তার বিদায়ী টেস্ট খেলা অনিশ্চিত। আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি দলে তাকে রাখা হবে কিনা সেটা এত আগে বলা যায় না। গত বছরের সেপ্টেম্বরে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন tamim iqbal. ইদানিং ধারাভাষ্যে মনোযোগ দিতে দেখা যাচ্ছে তাকে। এক বছরের বেশি সময় পর তিনি অদ্য আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন কিনা সেটাও একটা প্রশ্ন। তৎকালীন বোর্ড সভাপতির বেফাঁস মন্তব্যের সাকিব তামিমের দ্বন্দ্বকে সামনে এনেছিল। তারপর থেকে অনেক জল গড়িয়েছে পদ্মা মেঘনায়। দুজনকে বারবার এই বিষয়ে কথা বলতে হয়েছে, কিন্তু যেটা তাদের মূল কাজ, সেই ক্রিকেট খেলা থেকেই দুজনেই ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। এই বয়সে হয়তো তারা আরও কিছুদিন খেলতে পারতেন, হয়তো পারতেন না। তবে অনেক ক্রিকেট বর্দাই মনে করেন দুই মহাতারকার দ্বন্দ্বে আসলে ক্ষতিটা হয়েছে দেশের ক্রিকেটারই।